পরবর্তী অঙ্কটি খেয়াল করে দেখো, দেওয়া আছে, খেয়াল করে দেখো এখানে four x to the power four minus twenty seven x square minus eighty one. এখন পরবর্তী লাইনটাতে দেখো এইটি ওয়ানের সাথে যদি ফোর গুণ করি তাহলে আমরা পাই তিনশো চব্বিশ। আবার এমনভাবে বিয়োগ করতে হবে যেন আমরা টোয়েন্টি সেভেন এক্স স্কোয়ার এটা পাই। তাহলে পরবর্তী লাইনে আমরা সাজানোর জন্য লিখেছি four x to the power four minus thirty six x square plus nine x square minus eighty one. এখন আমরা পরবর্তী লাইনে কমন নিব। পরবর্তী লাইনে যদি ফোর এক্স স্কোয়ার কমন নিই তাহলে আমাদের একটা এক্স স্কোয়ার কিন্তু থাকে, সেজন্য আমরা লিখলাম এক্স স্কোয়ার মাইনাস নাইন, যেহেতু থার্টি সিক্স এক্স স্কোয়ার তাহলে চার নং ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস আবার নয় কমন নিলাম এবং কমন নেওয়ার পরে আমরা এক্স স্কোয়ার মাইনাস নাইন, কারণ নাইন এক্স স্কোয়ার ছিল, নাইনের সাথে এক্স স্কোয়ার গুণ করলে নাইন এক্স স্কোয়ার হয়, মাইনাস নয় নং একাশি, সেভাবেই কিন্তু আমরা এটা লিখলাম। পরবর্তী লাইনে তোমরা খেয়াল করে দেখো x square minus nine into four x square plus nine. পরবর্তী লাইনটাতে দেখো এক্স স্কোয়ার নাইনকে আবার কিন্তু আমরা ভাগতে পারি কিভাবে, তিন ত্রিকা নয়, এই জন্য আমরা ওইভাবেই কিন্তু লিখেছি x square minus three square into four x square plus nine. পরবর্তী লাইনে খেয়াল করে দেখো x square minus three square মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে কিন্তু পড়ে, তাহলে আমরা লিখতে পারি a plus b a minus b, সেভাবে কিন্তু লিখলাম x plus three x minus three into four x square plus nine. এটাই হচ্ছে আমাদের আনসার।